আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা টপিকের উপর, সেটা হচ্ছে আজকে আমরা দেখাবো কিভাবে আপনি ইংলিশ স্কিল, খুব হাই লেভেলের স্কিল না হলেও কিভাবে আপনি ক্লায়েন্টের সাথে কথাবার্তা বলে প্রজেক্ট নিতে পারেন। আজকে আমি সম্পূর্ণ একটা প্রজেক্ট নিয়েছি, যেটা আমি এই ভিডিওটা করার উদ্দেশ্যেই, এবং আমি এখানে কোনো কমিউনিকেশন নিজে থেকে করিনি, আমি সম্পূর্ণ এআই টুলসের সাহায্যে কমিউনিকেশন করে আমি আজকে এই একশো পঁচানব্বই ডলারের প্রজেক্টটা পেয়েছি। এবং আমি দেখাবো কিভাবে আপনারাও ঠিক সেম ওয়েতে আপনাদের ইংলিশ নলেজ যদি খুব ভালো না হয় তবুও আপনারা কিভাবে ক্লায়েন্টের সাথে সুন্দরভাবে কথাবার্তা বলে কাজ নিতে পারেন। তো ভিডিওটা চলুন শুরু করা যাক। তো আজকে আমি দুপুরের দিকে একটা মেসেজ পাই ক্লায়েন্টের কাছ থেকে, সেটা হচ্ছে দুবাইয়ের একটা ক্লায়েন্ট। তো সে আমাকে মেসেজ করেছে এবং হাই লিখে মেসেজ করেছে, এবং আমি তাকে জাস্ট জিজ্ঞেস করেছি না এই মেসেজ যেটা আছে এটা আসলে আমার অটো রিপ্লাই একটা মেসেজ, কোনো ক্লায়েন্ট যদি আমাকে মেসেজ করে তখন এই ম্যাটারটা এই মেসেজটা অটো রিপ্লাই হয়ে যাবে। আপনারা এই অটো রিপ্লাই সেট করার জন্য এই সেট অটো রিপ্লাই এই অপশন থেকে সেট করে নিতে পারবেন। ওকে, তো এর পরবর্তীতে আমি তাকে হ্যালো স্যার লিখলাম এবং do you need sales funnel. Okay, আমি তাকে একটা জিজ্ঞেস করলাম, যেহেতু সে আমাকে কিছুই বলেনি আমি তাকে নিজে থেকে জিজ্ঞেস করলাম যে তার সেলস ফানেল লাগবে কিনা। তো আমি আমার যে গিগ থেকে মেসেজ আসছে এটা আসলে সেলস ফানেলের একটা প্রজেক্ট ছিল। তো আমি যখন তাকে বললাম যে আপনার কি সেলস ফানেল লাগবে কিনা, এর পরবর্তীতে সে আমাকে একটা মেসেজ করলো। সে দুইটা মেসেজ করলো, একটা হচ্ছে তার কোম্পানি সম্পর্কে এবং সে কী চাচ্ছে সেই সম্পর্কে। তো এই দুটা মেসেজ আসার পর আমি কি করলাম, আমি তো আজকে কোনো ধরনের নিজে থেকে মেসেজের রিপ্লাই করব না, সেই জন্য আমি এই মেসেজগুলো কপি করলাম। এটা রিপ্লাই তৈরি করে নেওয়ার জন্য এআই টুলের সাহায্যে আমি এই দুটো মেসেজ কপি করে আমি চ্যাট জিপিটিতে চলে গেলাম এবং আমি এই চ্যাট জিপিটির সাহায্যে পুরো মেসেজগুলো লিখে নিব। তো চ্যাট জিপিটি আপনি যদি প্রথম হয়ে থাকেন তাহলে যেটা করবেন, প্রথমে একটা পেজ নিয়ে আপনি চ্যাট জিপিটিকে জানিয়ে দিবেন যে আসলে আপনি কী নিয়ে কাজ করেন। যেমন আপনি লিখতে পারেন hello my name is Sabbir, বা আপনি আপনার নিজের নাম দিলেন, দেওয়ার পর লিখে দিতে পারেন যে I am a graphic designer expert and I offer logo design service on Fiverr, এরকম কিছু আপনি ডিসক্রাইব করে দিবেন। সো চ্যাট জিপিটি বুঝে যাবে আসলে আপনি কি নিয়ে কাজ করেন। তো আমি অলরেডি চ্যাট জিপিটিকে এর আগে বহুবার বলেছি যে আমি সেলস ফানেল নিয়ে কাজ করি এবং গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করি। তো চ্যাট জিপিটি ঠিক জানে আমি আসলে কোন বিষয়ে এক্সপার্ট। তো আজকে যখন আমি চ্যাট জিপিটির কাছে কমিউনিকেশন শুরু করলাম, আমি আমার এই ক্লায়েন্টের মেসেজের রিপ্লাইগুলো যখন তৈরি করে নিব, তখন আমি চ্যাট জিপিটিকে প্রথম যে কমান্ডটা দিলাম সেটা হচ্ছে as you know I offer sales funnel service in ClickFunnel, now a client message me, here is the message. So আমি জাস্ট এতটুকু একটা কমান্ড দিলাম, দেওয়ার পরে এই ক্লায়েন্ট যে আমাকে মেসেজগুলো করছে এই দুটো মেসেজে আমি একসাথে কপি করলাম। কপি করে বলে দিলাম ফার্স্ট মেসেজ হচ্ছে এইটা এবং সেকেন্ড মেসেজ হচ্ছে এইটা। ক্লায়েন্ট আমাকে এই দুটো মেসেজ করছে, তুমি আমাকে একটা ক্রিয়েট মি এ রিপ্লাই। আমি চ্যাট জিপিটিকে বললাম যে তুমি আমাকে একটা রিপ্লাই তৈরি করে দাও। এখন চ্যাট জিপিটি সুন্দরভাবে একদম গুছিয়ে আমাকে একটা পরিপূর্ণ মেসেজ রিপ্লাই তৈরি করে দিল, যেটা আমি চাইলে ক্লায়েন্টকে পাঠাতে পারবো। বাট আমি দেখলাম এটা অনেক বড় একটা মেসেজ এবং ক্লায়েন্ট আসলে এত বড় মেসেজ পড়তে I think say comfort feel করবে না। তখন আমি যেটা করলাম, আমি চ্যাট জিপিটিকে আবার একটা কমেন্ট করলাম যে মেক it short, তুমি এটাকে ছোটো করে দাও। তখন কিন্তু সে ওই মেসেজটাকে জাস্ট যতটুকু প্রয়োজন অতটুকু কথা লিখে সে আমাকে শর্ট ভার্সন একটা করে দিল এবং আমি এই মেসেজটা কিন্তু পুরোপুরি কপি করে আমি আমার ক্লায়েন্টকে রিপ্লাই করলাম। আপনি দেখতেই পাচ্ছেন যে এইখানে যে মেসেজটা আমি দিয়েছি এটা কিন্তু পুরোপুরি হচ্ছে আমি এখান থেকে কপি করে দিয়েছি। এখন পরবর্তীতে ক্লায়েন্ট কিন্তু আমি কিন্তু তাকে আরেকটা মেসেজ করেছি। এখানে আরেকটা মেসেজ হচ্ছে, কোনো যখন একটা প্রজেক্ট আমি পেতে যাই বা সেলস প্যানেল থেকে যদি কোনো ক্লায়েন্ট আমাকে মেসেজ করে, ধরেন আমাকে একটা ক্লায়েন্ট মেসেজ করছে, আমাদের তার প্রজেক্ট নিয়ে আমরা আলোচনা করছি, আলোচনা করার পর কিন্তু ক্লায়েন্ট আমাদেরকে একটা মেসেজ করে যে তুমি এই প্রজেক্টটা শুরু করার জন্য তোমার কী কী ইনফরমেশন প্রয়োজন। তখন আমি সেই ক্লায়েন্টদেরকে একটা মেসেজ লিখে দিই যে আমার এই সেলস ফানেল বানাতে হলে তোমার কাছ থেকে আমার এই এই ইনফরমেশন প্রয়োজন। তো ওই মেসেজটা কিন্তু আমি সবাইকেই দিই, একই মেসেজ সবাইকেই দিই, কারণ রিকোয়ারমেন্ট তো একই, আমার আমার ওই ইনফরমেশনগুলো লাগবে একটা সেলস ফানেল বানাইতে। সো আমি ওই মেসেজগুলো কিন্তু এখানে সেভ করে রাখছি। আপনি দেখতেই পাচ্ছেন আমার সমস্ত মেসেজ যেগুলো আমার প্রয়োজন, এগুলো মেসেজ কিন্তু আমি সুন্দরভাবে এখানে সবগুলোই সেভ করে রাখছি। যেমন ক্লিক ফানেল প্রজেক্ট রিকোয়ারমেন্ট হিসেবে একটা মেসেজ সেভ করছি। যদি এই মেসেজটা আমি ক্লিক করি তাহলে দেখতেই পাচ্ছেন আপনি সরাসরি একটা এখানে মেসেজ চলে আসতেছে, যে মেসেজটার মাধ্যমে আমি টোটাল চারটা কোশ্চেন জিজ্ঞেস করব ক্লায়েন্টকে, এবং এই চারটা কোশ্চেন যদি সে অ্যান্সার করে তাহলে আমি বুঝে যাব যে সে কী টাইপের প্রোডাক্ট সেল করতে যাচ্ছে বা কী টাইপ প্রোডাক্ট সেল করার জন্য সে আমার কাছ থেকে সেলস ফানেল বানিয়ে বানিয়ে নিবে বা একটা ওয়েবসাইট বানিয়ে নিবে। এবং দেখেন এখানে সুন্দরভাবে চারটা কোশ্চেন দেওয়া আছে। তো আমি কি করলাম, এই কোশ্চেনটা কপি করলাম, কপি করে চ্যাট জিপিটিকে যে বললাম যে তুমি তো জানো, এখানে আমি দেখেন আমি মেসেজ দিয়েছি এভাবে, thanks, now when anyone try to order me then I ask few question. এই মেসেজটা দিয়ে আমি কি করলাম, ওই রিকোয়ারমেন্টটাই, এই যে রিকোয়ারমেন্ট যেটা আমি এইমাত্র নিলাম, এই রিকোয়ারমেন্টটাই আমি চ্যাট জিপিটিকে জানিয়ে দিলাম। যখন কোনো আমি চ্যাট জিপিটিকে বললাম যখন কেউ আমাকে অর্ডার করতে চায় তখন আমি সাধারণত এই চারটা প্রশ্ন করে থাকি, তো তুমি আমাকে আবার একটা নতুন মেসেজ লিখে দাও যেন আমি এই মেসেজটা মানে এই রিকোয়ারমেন্ট মেসেজটা ক্লায়েন্টকে পাঠাতে পারি। আমি এই কথাটা কেন লিখলাম, আমি কিন্তু চাইলে সরাসরি এই রিকোয়ারমেন্টটাই সরাসরি দিয়ে দিতে পারতাম।
বাট আমি দেখলাম ক্লায়েন্ট আমাকে অনেক ডিসক্রাইব করছে তার প্রজেক্ট সম্পর্কে। অলরেডি সে দুইটা মেসেজ, বড় বড় মেসেজ লিখে দিছে এবং এই বড় বড় মেসেজের ভিতরে কিন্তু অনেক ইনফরমেশনগুলো আমাকে সে দিয়ে দিছে। তো আমি যেন কোনো ইনফরমেশন আবার রিপিট করে তার কাছে না চাই, সেই কারণে আমি চ্যাটজিপিটিকে বললাম যে তুমি এই মেসেজটা দেখো, আমি তো ক্লায়েন্টদের কাছে যখন প্রজেক্ট পাই তখন এই ধরনের মেসেজ আমি দেই তার প্রজেক্টের ডিটেলস শোনার জন্য। তো তুমি দেখো যে এইখান থেকে চারটা প্রশ্ন আমার আছে, এই চারটা প্রশ্নর কোন প্রশ্নটার অ্যান্সার সে অলরেডি করছে, যেগুলো সে করবে সেগুলো আর আমার অ্যান্সারের প্রয়োজন নেই, বা যেগুলো করে নেই সেগুলো তুমি অ্যান্সার করে দাও। এরকম একটা কমান্ড দেওয়ার পর কী হলো, চ্যাটজিপিটি কিন্তু আমাকে সুন্দরভাবে এই চারটা প্রশ্নই সে তৈরি করে দিল আবার, কিন্তু জাস্ট একটু ডিটেলসে সে আমাকে তৈরি করে দিল। তখন আমি কি করলাম, এটা আবার কপি করলাম এবং তাকে পাঠাইলাম। এখন এইরকমভাবেই কিন্তু আমি আমার পুরা প্রজেক্টে আসলে এই যেমন এখানে সে কিভাবে কি করতে হবে না করতে হবে পুরা ফানেলের ইনফরমেশন সে সুন্দরভাবে দিয়ে দিছে। এবং সর্বশেষ যেটা হলো সেটা হচ্ছে আমি তাকে একটা প্রজেক্টের অফার পাঠালাম একশো পঁচানব্বই ডলারে, যেটা অলরেডি আমাদের কাজ শুরু হয়ে গেছে। আপনি যদি একটু দেখেন তাহলে আমরা দেখব এখানে আমাদের প্রজেক্টটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। আমার একটু নেট আজকে স্লো কাজ করতেছে, আমি জানি না নেট কেন এরকম হচ্ছে। তো যাই হোক, আপনি দেখতেই পাচ্ছেন এটা শুরু হয়ে গেছে, এখনও লোড নেয়নি পেজটা ফুললি। একশো পঁচানব্বই ডলারের কাজ, আর এটা আজকে খুব বেশি টাইম নিচ্ছে পেজ লোড হওয়াতে। সম্ভবত আমাদের নেটের লাইনে কোনো কাজ চলতেছে, না হলে আসলে কখনো এরকম স্লো কাজ করে না। ওকে, আমি আচ্ছা শুরু হয়ে গেছে আমাদের প্রজেক্টটা। তো এখানে যেটা হলো সেটা হচ্ছে এখানে কিন্তু আমি আরেকটা ট্রিক খাটিয়েছি, সেটা হচ্ছে সেলস ফানেলে যখন আমরা কাজ নেই, সেলস ফানেলে কিন্তু এই যে আমাদের কিন্তু আমরা কিন্তু চাইলে ক্লায়েন্টকে আমাদের অ্যাফিলিয়েট লিঙ্কটাও শেয়ার করতে পারি। মানে ক্লিক ফানেলে কিন্তু আমরা চাইলে আমরা তো এটা এটা হচ্ছে মূলত ক্লিক ফানেলের একটা সার্ভিস। সো ক্লিক ফানেলে কিন্তু যে ক্লায়েন্টদের আসলে ক্লিক ফানেলের অ্যাকাউন্ট নেই, এখানে কিন্তু প্রতি মাসে আপনার নাইনটি সেভেন ডলার প্রতি মাসে দিতে হয়। ক্লিক ফানেলে যদি আপনি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনাকে নাইনটি সেভেন ডলার সাতানব্বই ডলার প্রতি মাসে চার্জ হয় আর কি ক্লিক ফানেলে। তো কোনো ক্লায়েন্ট যদি, এই ক্লায়েন্ট কিন্তু প্রথমে আমাকে জিজ্ঞেস করছিল যে আমি আসলে কোনটা কিনবো, কোন সেলস ফানেল কিনবো, ক্লিক ফানেল নিবো না গো হাই লেভেল নিবো নাকি আদার্স কোনো কিছু নিবো। তখন কিন্তু আমি তাকে রিকমেন্ড করছি যে তুমি ক্লিক ফানেল নাও, এবং আমি আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা হচ্ছে তাকে সেন্ড করেছি যে তুমি যখন ক্লিক ফানেল কিনবা এই লিঙ্ক থেকে কিনিও, সেটাও কিন্তু আমি দিয়েছি। আমি এই যে দেখেন আমি আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা দিয়েছি, অলরেডি সে এখান থেকে কিন্তু পারচেস করছে। সো এখান থেকে পারচেস করলে কিন্তু আমি এখান থেকে প্রায় একটা ভালো অ্যামাউন্ট একটা কমিশন পাবো এখান থেকে, যেটা আমার অলরেডি যোগ হয়ে গেছে।
তো এটা একটা প্লাস পয়েন্ট, এই ভিডিওর মাঝখানে আমি এটা শেয়ার করলাম। তো এখন এইভাবে আপনি কিন্তু আপনার ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করে চ্যাট জিপিটির সাহায্যে আপনি কিন্তু প্রজেক্ট পেতে পারেন। এটা খুবই সিম্পল একটা কাজ, বাট একটা বিষয় সেটা হচ্ছে এইভাবে তো আপনি কাজ পাবেন, কিন্তু এইভাবে আসলে বেশি দূর যাওয়া যাবে না। দেখেন আপনি যখন চ্যাট জিপিটি বলেন বা যে কোনো এআই টেকনোলজি আছে আছে না কেন, সবগুলো থেকে কিন্তু আপনি সার্ভাইভ করতে পারবেন। কিন্তু আপনার যদি ইংলিশ কমিউনিকেশন খুব একটা ভালো না হয় তাহলে আপনি ফিউচারে যেয়ে অনেক বড় বড় প্রজেক্ট মিস করে ফেলবেন, কারণ যত বেশি বড় বাজেটের প্রজেক্ট আসে সেগুলো কিন্তু সাধারণত ভিডিও কলের মাধ্যমেই এটা হয়ে থাকে। আর আসলে চ্যাট জিপিটির উপরে যদি আপনি সম্পূর্ণ নির্ভরশীল হয়ে যান তাহলে কিন্তু কিছুটা প্রবলেম। যেমন ধরেন এখানে আপনি ইনস্ট্যান্ট কোনো ক্লায়েন্টকে রিপ্লাই দিতে পারবেন না, আপনার রিপ্লাই করতে একটু সময় লাগবে, আপনি ওই মেসেজটা আবার চ্যাট জিপিটির কাছে যাবেন, আবার হচ্ছে লিখে নেবেন, এই হাবিজাবি করতে কিছুটা সময় লাগবে। তো একজন আসলে জেনুইনলি সে ইংলিশে কথাবার্তা যেভাবে বলতে পারবে তো ওইভাবে আসলে আপনি বলতে পারবেন না। বাট আপনার যদি একটু ট্রিকি ব্রেন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি তার থেকে আবার ভালোভাবে বলতে পারবেন। সো যাই হোক না কেন আপনার আসলে উচিত যদি আপনার স্কিল ভালো হয় তাহলে আপনি যে যে কোনো স্কিল যদি আপনার ভালো হয়ে থাকে কাজের, সেক্ষেত্রে আপনি শুরু করার ক্ষেত্রে আপনি এই ট্রিকটা অবলম্বন করতে পারেন। বাট ইন ফিউচারে আরও বেশি দিন সার্ভাইভ করার জন্য আপনার আস্তে আস্তে ইংলিশ কমিউনিকেশনটা শেখা উচিত। সো ভিডিওটা এ পর্যন্তই, আমি আর বেশি দূর বাড়াচ্ছি না। সো আমি জাস্ট এতটুকু শেয়ার করলাম যে চ্যাট জিপিটির সাহায্যেও কিন্তু আপনি আপনার কমিউনিকেশন স্কিলটাকে যদি আপনার খারাপও হয় সেক্ষেত্রেও কিন্তু আপনি আপনার এই বিষয়টাকে খুব ইজিলি আপনি কমিউনিকেশন করতে পারবেন ক্লায়েন্টের সাথে। তো এই তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।